আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন নিউ নিউ কালেকশন, রমজান উপলক্ষে চলছে ধামাকা অফার ইয়াসিন এন্টারপ্রাইজে। তো যারা সরাসরি আসতে চান চলে আসতে পারেন ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নম্বর 165, বনলতা কাঁচা বাজারের ঠিক দোতলায়, নিউ মার্কেট, ঢাকা। যারা অনলাইনে নিতে চান তারা এই যে ভিডিও স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে রমজান উপলক্ষে এই ধামাকা ধামাকা আপনারা দেখেন, ইফতার আপ্যায়ন বলেন, সেহরিতে বলেন, সব কিছুতে আপনারা ইউজ করতে পারবেন এবং মশলাদানি হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমরা ডিজাইন ভেরিয়েশন দেখবো, জানবো, সব কিছু জানবো, ভিডিওটির সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। তো যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, সামনে কিন্তু মাহের রমজান, রমজান মাসে এগুলার একটা সুবিধা হচ্ছে সম্পূর্ণ ডিভাইডিং করা, চেম্বার আলাদা আলাদা ভাগ করা, ইফতার আইটেম বেশি হয়, ফলের আইটেম বেশি হয়, সবচেয়ে ভালো হবে, বেস্ট হবে। এবং কি এছাড়াও আপনি দেখা যায় রান্না করবেন, রান্না করার আগে কিন্তু দেখা যায় আদা, রসুন, পেঁয়াজ, দেখা যায় আপনার টমেটো কাইটা নিতে হয়, সবগুলো সাজাই গোছায় নিয়ে যাবেন কিচেন রুমে। এছাড়াও দেখা যায় আপনি ফ্রিজে মশলা রাখবেন, তাও পারবেন। এছাড়াও দেখা যায় রেস্টুরেন্ট ফাস্টফুডে দেখা যায় কি সচরাচর ইউজ হয়, কেননা দেখা যায় আপনার চাপ দিলেন, পাশাপাশি সস দিলেন, পাশাপাশি সালাদ দিলেন, তা এছাড়াও আপনার দেখা যায় বার্গার দিলেন একটা, পাশে দুই রকম মেয়োনিজ সস দিতে হয়, সবসাথে বেস্ট হবে। আজকের ভিডিও যারা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও অবশ্যই পাবেন। তো আসেন আমাদের প্রোডাক্টের দিকে চলে যাবো। অবশ্যই এটা হচ্ছে আমাদের একবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার একটা সুবিধা হচ্ছে খাবার দেওয়া আছে, সম্পূর্ণ কোয়ালিটিফুল খাবারও দিতে পারবেন, মশলাও রাখতে পারবেন, ইফতার আইটেমও দিতে পারবেন। এছাড়াও হ্যাঁ, যারা লাঞ্চ দুপুরে লাঞ্চের ব্যবসা করেন তারাও কিন্তু লাঞ্চ দিতে পারবেন, সুন্দর হবে।
বাসার বাড়িতে ইফতারও দিতে পারবে, যেহেতু খাবার দেওয়া আছে,
একটা রাইস দিলেন, 3-4টা কারি দিতে পারবেন, সুন্দর হবে। অনলি 750 টাকা থাকবে। অরিজিনাল SS 304, কোনোটাতে জং মরিচ আসবে না, থাকবে শত বছরের গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাচ্ছেন অবশ্যই। এই একটা দেখতেছেন আমাদের, এটা হচ্ছে 6 চেম্বার যেটা দেখতেছেন, এটা চাইনিজের ভিতরে একটু সাইজে বড় হবে। এটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে 750 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের 2 পার্ট, 3 পার্ট, 4 পার্ট দেখতেছেন চেম্বার, সস রাখবেন, ভর্তা রাখবেন, সালাদ দিবেন, সুন্দর হবে। এগুলা বাসা বাড়িতে লাগে কেন না 304 একটা নিবেন আর সহজে লাগবে না। 2 পার্ট অনলি 150 টাকা, 3 পার্ট আছে এটার দাম দিচ্ছি 200 টাকা, 4 পার্ট আছে এটার দাম দিচ্ছি অনলি 300 টাকা। যার যেটা হবে ইমো হোয়াটসঅ্যাপে নক করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের বেবি আইটেমে চলে যাব। বাচ্চারা কিন্তু ইউনিক গুলো পছন্দ করেন, এবং কি স্টিল হাত থেকে পড়লে কিন্তু ভাঙবে না, কাঁচ মেলামাইন ভেঙে গেলে আর পাবেন না, আজীবন ইউজ করবেন।
ভাঙবে না, টেপও খাবে না।
কেন বললাম অরিজিনাল পিওর স্টিল, ইন্ডিয়ান ইম্পোর্টের প্রোডাক্ট এগুলা। এটা পাচ্ছেন অনলি থাকবে 450 টাকা। আমাদের আপেল ক্যাটাগরি একটা দিচ্ছি অনলি 450 টাকা থাকবে। এই একটা দিচ্ছি অনলি 400 টাকা থাকতেছে। এই একটা ডিজাইন আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 450 টাকা। আর কি কালেকশন পাবেন ইয়াসিন এন্টারপ্রাইজ মানে হচ্ছে দামাকা, দামাকা মানে হচ্ছে ইউনিক আপডেট ডিজাইন। এটা থাকতেছে অনলি 450 টাকা থাকবে।
এই একটা ডিজাইন পাচ্ছেন অনলি 450 টাকা থাকবে। এই একটা থাকতেছে 3 chamber Kings bat original SL এর দাম দিচ্ছি অনলি 4 চেম্বার অনলি থাকবে 400 টাকা দিচ্ছি।
4 চেম্বার,
তারপরে আছে যাদের বাজেট কম, বাকি দেখা যায় রেস্টুরেন্টে বা যে কোনো স্থানে ইউজ করবেন, বাজেট কম, এগুলো কিন্তু অরিজিনাল জেনুইন স্টিল, থিকনেস একটু পাতলা হবে, অনলি 180 টাকা, এটা দিচ্ছি অনলি 250 টাকা। তারপরে আসেন যারা তো এটা পাচ্ছেন যেগুলো হচ্ছে বড়দের জন্য স্কোয়ারের ভিতরে, এটা দুইজনের খাবার কিন্তু হবে সুন্দর, ইফতার দিবেন, এটা দিচ্ছি অনলি 750 টাকা থাকবে। আমাদের এই আরেকটা আছে আপেল ক্যাটাগরির ভিতরে দেখতেছেন কত চেম্বার, এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার 5 চেম্বার পাচ্ছেন, অনলি 750 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের এই একটা কালেকশন আছে, এটা দিচ্ছি 3 চেম্বারের ভিতরে, এটা একটু বড়, এটা আরো বড়, এটা একটু ছোট, অনলি 700 টাকা।
এগুলো কিন্তু থিকনেসগুলো অনেক মোটা, অনেক মোটা। হ্যাঁ,
এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট ভাইয়া, একটা নেবেন আজীবনে লাগবে না। ইন্ডিয়ান মানে হচ্ছে স্টিলের মান দিয়ে সেরা ইন্ডিয়ান, ওটা অবশ্যই বুঝে নেবেন। এটা আছে গোলের ভিতরে, বড়রা খাইতে পারবেন, ছোটদের জন্য খাইতে পারবেন, কিন্তু বড়দের জন্য বেস্ট হবে। এটা জিরো সাইজ অনলি 550 টাকা। 1 নম্বর দিচ্ছি অনলি 650 টাকা, 2 নম্বর আছে অনলি 750 টাকা। তার পাশাপাশি আমি যদি বলি স্টিলে আর কি কালেকশন পাবেন, এসএস ড্রাম আছে, টিফিন বক্স আছে, যে কোনো প্রোডাক্ট পাবেন অবশ্যই ইয়াসিন এন্টারপ্রাইজে পাবেন। আর ইমো হোয়াটসঅ্যাপে নক করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। একটা সুবিধা আমি যদি বলি, ইয়াসিন এন্টারপ্রাইজ মানে হচ্ছে কাছে যারা ডিলার, রিসাইকেল হোক কিংবা নতুন হোক কিংবা বাইরে ইম্পোর্টেড প্রোডাক্ট হোক, সব প্রোডাক্ট কিন্তু পাবেন আপনারা। তার পাশাপাশি কিন্তু আমাদের যা কিয়ামের অনেকগুলো প্রোডাক্ট পাচ্ছেন, কিয়ামের যে কোনো প্রোডাক্ট হোক, ননস্টিক হোক, অ্যালুমিনিয়াম হোক, এসএস হোক কিংবা ইলেকট্রিক প্রোডাক্ট হোক, সব প্রোডাক্টে পাবেন। তো আসেন আমাদের অ্যাড্রেসটা দেখা দিব। আর অর্ডার করার প্রসেসিং সিস্টেম, নাম্বারে নক করে সর্বনিম্ন 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করবেন, অর্ডারটি কনফার্ম করে দিব, সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস যারা দোকানে আসবেন, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। কয় মিনিট হয়েছে?